ফ্রি ফায়ার প্লেয়ারদের এমন কিছু পাওয়ার বা ক্ষমতা রয়েছে যে ক্ষমতাগুলো সাধারণ মানুষ কেন, দেশের মন্ত্রী, মিনিস্টার, রাষ্ট্রপতি কারোরই নাই। সেই ক্ষমতাগুলোই তোমাদের সামনে এখন তুলে ধরবো। তো নাম্বার ওয়ানে এদের যে ক্ষমতাটা রয়েছে সেটা হচ্ছে এরা যে কোনো সময় যে কোনো মুহূর্তে, সেটা হোক রাত 12টা, রাত 1টা, রাত 2টা অথবা ভোরবেলা অথবা দুপুরবেলা, যে কোনো সময় প্লেনের টিকিট কাটা ছাড়া এরা বিমানে উঠতে পারে বা প্লেনে উঠতে পারে। অর্থাৎ বলতে গেলে এদের জন্য কিন্তু সবসময় বিমান রেডি করাই থাকে। এই যে ক্ষমতা, এই ক্ষমতা কিন্তু কোনো দেশের মন্ত্রী, মিনিস্টার, রাষ্ট্রপতি কারোরই না। নাম্বার 2, এদের যে ক্ষমতাটা রয়েছে সেটা হচ্ছে কোনো প্রকার গাড়ি চালানো শেখা বাদেই এদের কাছে যে গাড়ি আসুক এরা সেই গাড়ি চালাতে পারে, সেটাও কার বা মার্সিডিজ, বাইক বা মিনি ট্রাক, সকল ধরনের গাড়ি কিন্তু এরা চালাতে পারে। এদের এই গাড়ি চালানোর জন্য কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন পড়ে না। এই গাড়িগুলো চালানোর জন্য এদের কোনো প্রকার ড্রাইভিং লাইসেন্স নাই, গাড়ির কাগজপাতি নাই। শুধু তাই নয়, এরা যখন বাইক চালায় এরা কোনো প্রকার হেলমেট ইউজ করে না। তারপরেও কিন্তু কোনো প্রশাসনের ক্ষমতা নাই যে এদের গাড়ি আটকানো, এদের নামে মামলা দেওয়া। গাড়ি চালানো অবস্থায় এদের সামনে যদি কোনো মানুষ চলে আসে সেই মানুষকে গাড়ি দিয়ে চাপা দিতে এরা একটুও দ্বিধাবোধ করে না। গাড়ি নিয়ে কাউকে চাপা দিতে পারলে এরা একটা পৈশাচিক আনন্দ পায়। এমনও ফ্রি ফায়ার প্লেয়ার আছে যারা গাড়ি নিয়ে ঘুরে বেড়ায় শুধুমাত্র কাউকে চাপা দেওয়ার জন্য। শুধু তাই নয়, এরা যেখানে যে গাড়ি পায় সেই গাড়ি কিন্তু নিয়ে নেয়, সেটা হোক নিজের অথবা অন্যের। যেমনটা দেখো, এখানে গাড়ি নিয়ে ঘুরে বেড়াইতে বেড়াইতে সামনে একটা গাড়ি পেলো, কার গাড়ি সেটা জানার দরকার নেই, নিয়ে ভাগলো। এখানে যে ড্রাইভারগুলো আছে সবগুলো ড্রাইভারই কিন্তু একরকম, মেন রোড বাদ দিয়ে সাইড রোড দিয়ে যেখান সেখান দিয়ে গাড়ি চালায়। এরা কখনোই মেন রোডে গাড়ি চালায় না, কারণ এরা খুব